সাব্বির সিদ্দিকী, র্যাব একের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত এবং র্যাব চারের পরিচালক কামরুল হাসান।
যদি ওই ধরনের ফায়ার হয়ে থাকে, বাট আমি এক্সাক্ট জানি না যে কি ধরনের অ্যামুনিশন ফায়ার করেছে।
অন্যদিকে বিজিবির পক্ষ থেকে মাঠ পর্যায়ে নেতৃত্ব দেন কমান্ডার কর্নেল এহিয়া আজম খান, যিনি দু হাজার এগারো সালে রাজশাহী সেক্টর কমান্ডার হিসেবে কথিত বিডিআর বিদ্রোহের ঘটনায় গঠিত বিশেষ আদালত বারো এর আদালতের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। শাপলা অভিযানে আইনশৃঙ্খলা বাহিনীর আরও অনেক কর্মকর্তাই অংশ নেন, তবে আমাদের কাছে যাদের ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য পাওয়া গেছে কেবল তাদের কথাই তুলে ধরা হয়েছে। সেদিনের অভিযানে যারা নেতৃত্ব দিয়েছেন এবং সরাসরি অংশ নিচ্ছেন তাদের প্রত্যেকেই পুরস্কৃত করেছিলেন শেখ হাসিনা। এর মধ্যে আইজিপি হাসান মাহমুদ খন্দকারকে মেয়াদ শেষে স্পেনের রাষ্ট্রদূত, ডিএমপি কমিশনার বেনজির আহমেদকে র্যাব মহাপরিচালক ও আইজিপি এবং বিজিবি প্রধান মেজর জেনারেল আজিজ আহমেদকে সেনা প্রধান করা হয়। শাপলা চত্বরে হেফাজতের উপর নৃশংস হত্যাযজ্ঞ চালানোর পর শুরু হয় অসংখ্য মামলা আর নানাভাবে হয়রানি। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী শাপলার ঘটনায় হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে কেবল ঢাকাতেই তেপ্পান্নটি মামলা করা হয়, আর সারা দেশে এই সংখ্যা আশি। কেবল মামলাই নয়, যেসব নিহতের পরিবার সে সময় লাশ বুঝে পেয়েছিল তাদের অনেককে দ্রুত লাশ দাফনে বাধ্য করা, প্রশাসনের ইচ্ছে অনুযায়ী জানাজা ও দাফনে বাধা বিপত্তি তৈরি করা, এ ব্যাপারে মুখ না খুলতে হুমকি ধামকি ও ভয় ভীতি প্রদর্শন সহ নানাভাবে হয়রানি ও নিপীড়ন চালানো হয়, যেটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে।
যারা লাশ পায়নি, তারা তাদের স্বজন যে নিখোঁজ হয়েছে সেটার জন্য একটা জিডি করা, সেটা প্রশ্নই ওঠে না। তাহলে সেই পরিবারের উপর একটা নির্যাতন নিপীড়ন নেমে আসতো। তাহলে ইসলামিস্ট একটা কমিউনিটিকে নিশ্চিহ্ন করার জন্য যেই অপারেশন চালানো হয়েছিল এটা গণহত্যার মধ্যেই পড়ে।
মাত্র দু তিন ঘন্টার ব্যবধানে একসঙ্গে এত মানুষের হত্যার ঘটনা পাক হানাদার বাহিনীর সেই পঁচিশে মার্চের কাল রাতের কথাই মনে করিয়ে দেয়। এদিকে হেফাজতের বিরুদ্ধে করা মামলাগুলো দীর্ঘ প্রায় এক যুগ ধরে চলমান। আওয়ামী লীগ সরকারের সময় করা এসব মামলার কোনোটিরই চূড়ান্ত প্রতিবেদন জমা দেয়া হয়নি। তবে বিভিন্ন ইস্যুতে হেফাজত নেতারা মাথাচাড়া দিয়ে উঠলে এসব মামলাকে তখন হাতিয়ার হিসেবে ব্যবহার করত সরকার।
এই ঘটনায় যে মামলাগুলি আছে সে মামলাগুলি এখনো ওভাবেই পেন্ডিং অবস্থায় আছে। আমার ধারণা, এটা ব্যক্তিগত, এটা হয়তো বা ধরেন এটাই হয়তো একটা হাতিয়ার হিসেবে তাদের বিরুদ্ধে হয়তো ব্যবহার করা বা এই ধরনের একটা চিন্তা ভাবনা থেকে থাকতে পারে। আর না হলে কেন এতদিন এই মামলাগুলা পেন্ডিং থাকবে?
দু হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে গুলি করে হত্যা করা হয় বুয়েটের তৎকালীন শিক্ষার্থী রেহান আহসানকে।